এরকম ছোট চাল কুমড়োগুলো এতটাই কচি হয় যে এটা রান্না করার পর একদম মিলিয়ে যায়। আর এই কচি কুমড়োর খোসাটা এতটাই নরম হয় যে ছুরি, বটি কিংবা পিলার দিয়ে খোসা ছাড়াতে গিয়ে অনেকটাই কুমড়ো নষ্ট হয়ে যায়। আর যারা নতুন রাঁধুনি, তাদের যে কোনো সবজির খোসা ছাড়াতে গিয়ে তারা একটু প্রবলেমে পড়ে যায়। দেখতেই পাচ্ছ, কুমড়োর মধ্যে হালকা করে ছুরিটা টাচ করেছি, তাতেই অনেকটা কুমড়ো নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেকের বাড়িতেই কাপড় শুকোনোর যে ক্লিপগুলো থাকে, সেই ক্লিপগুলো দিয়ে এই কুমড়োর খোসা ছাড়িয়ে নিতে পারবে। একটুকু কুমড়ো নষ্টও হবে না, আর ঘন্টার কাজ মিনিটের মধ্যে করে নিতে পারবে। কাপড় শুকোনোর ক্লিপটা উল্টো করে ধরে তারপর আস্তে আস্তে এরকম টানবে, দেখবে সমস্ত খোসা ছাড়িয়ে গেছে। যেরকম আমরা পিলার দিয়ে টেনে টেনে খোসা ছাড়াই যে কোনো সবজির, সেই রকমভাবে করে নেবে। এখানে ছুরি, বটি, কাঁচি কোনো কিছুরই প্রয়োজন হবে না, আর ঘন্টার কাজ মিনিটেই করে নিতে পারবে, একটুকু কুমড়োও নষ্ট হবে না। প্রত্যেকের জন্যই খুব উপকারী একটি টিপস। আমি বলছি বলেই যে করতে হবে সেটা না, তোমরা একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো কতটা উপকার পাও। তো দেখতেই পাচ্ছ কুমড়োটা কত সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়েছে, একটুকু কুমড়োও নষ্ট হয়নি। কাপড় শুকোনোর ক্লিপ দিয়ে এত সুন্দরভাবে সবজির খোসা ছাড়ানো যায়, তোমরা না করলে বুঝতেই পারবে না। কুমড়োর খোসা ছাড়ানোর পর দেখো একটুকু কুমড়ো কিন্তু নষ্ট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ খোসাটা একদম প্লেন আছে। আর কুমড়োটা দেখো কত সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়েছে।